হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কি এখন বিকেল হয়ে গেছে। তো আজকে আমরা যাব হচ্ছে দক্ষিণেশ্বর। তো তোমরা আর টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো আজকে আমি যাচ্ছি, মাসি যাচ্ছে আর দাদু যাচ্ছে। মানে আমার বাংলাদেশ থেকে আমার দাদু এসছে, মানে দাদুর ভাই এসছে। তো তিনি আর কি দেখেনি, দক্ষিণেশ্বরটা ঘুরে দেখেনি। তো সেই দক্ষিণেশ্বরেই যাওয়ার ইচ্ছা। তো অনেক জায়গা এখানে মানে ইন্ডিয়ার কিছু দেখেনি সেরকমভাবে। তো দক্ষিণেশ্বরে যাওয়ার খুব ইচ্ছা। তো ওর জন্য কিছু কিছু জায়গা আমার দক্ষিণেশ্বরটা ঘুরে সেখানে আর কি যাওয়ার জন্য আর কি দর্শন করবে, দক্ষিণেশ্বরের মায়ের মন্দির দর্শন করবে। তাই জন্য আমরা আজকে নিয়ে যাচ্ছি, ওখানে যাচ্ছি, গিয়ে ঘুরবো আর কী কী করছে না করছি সব থাকছে ব্লগে। তোমরা দেখে থাকো ব্লগটা। 5টা প্রায় বেজে গেছে, শুনে 4টার মধ্যেই মন্দির বন্ধ হয়ে যায়। তো আমরা সব রেডি আর দাদু এখন রেডি হচ্ছে। তো রেডি হয়ে আমরা এখন বেরিয়ে পড়বো। তো চলো যাওয়া যাক।
আমি তো রেডি হয়েই গেছি, আর এখানে দেখো দাদুও রেডি হয়ে গেছে, এখানে মাসিও রেডি হয়ে গেছে। তো দাদু বেরোনোর আগে একটু প্রস্তুতি নিয়ে নিচ্ছে যে কী কী নেবে না নেবে। তো চলো আমরা বেরিয়ে পড়ি, আর বিকেল প্রায় হয়েই গেছে, দুপুর দুপুর হয়েছে এখন। ওই জন্য দেখো এখন তো দুপুর 5টার পরেই রোদ্দুরটা মানে যায়, 5:30টার পরে। তো আপনার 5টায় বেরিয়ে গেছে, এখনও রোদ্দুর আছে। তো দেখতেই পাচ্ছ পেছনে রোদ্দুর দেখো আসছে না, আমাদের মুখ মানে ক্যামেরাতে আসছে না। তো যাই হোক, এখানে আমরা বসেছি, এখানে দাদু বসছে। তো দেখতে দেখতে দেখো আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর। এখন আমরা স্কাই ওয়ালকে আছি, হাঁটছি। আর ওর মাসি আর দাদু আগে আগে হাঁটছে, আর আমি একটুখানি ভিডিও করতে করতে পেছন দিক থেকে হাঁটছি। আর তাড়াতাড়ি করে যেতে হবে, কেননা বললাম 7:30 8টার মধ্যে বন্ধ হয়ে যায় মন্দির। মায়ের মন্দির বন্ধ হয়ে গেলে এখানে আসাটাই বৃথা। তো আমরা তো হয়তো দেখে মাকে দর্শন করেছি, কিন্তু দাদুকেই তো মেন দর্শন করানো। দাদু দর্শন না করাতে পারলে আমাদের সবারই মন খারাপ হয়ে যাবে। ওই জন্য আর কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমরা এগিয়ে যাচ্ছি। আর এখানে তো ফোন জমা নিয়ে নেয়, তো ইচ্ছে থাকলে উপায় নেই, মাকে দর্শন করাতে পারবো না। তবে মায়ের মন্দিরটা অবশ্যই তোমাদেরকে দর্শন করাবো। তো ফ্রেন্ডস, আমি মন্দির থেকে বেরিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আমাদের পুজোটা হয়ে গেছে, আর খুব টাইমের মধ্যে আমরা পুজোটা দিয়েছি ঠিকঠাকভাবে, খুব সুন্দর করে পুজো দিয়েছি। আর খুব ভিড় ছিল, কারণ সকালে তো এখন আসতে পারে না ভক্তরা পুজো দিতে গরমের জন্য, হয়তো এর জন্য বিকেলবেলা এতটা ভিড়। তো দেখতেই পাচ্ছ সবাই পুজো দিয়ে পুজো দিয়ে সব ভক্তদের সব সমাগম এখানে। তো দাদু আর মাসি আগে আগে যাচ্ছে গিয়ে, কারণ স্কাই ওয়াল্কের যে সময়টা বন্ধ হয়ে যায় ওটা 8টার মধ্যেই বন্ধ হয়ে যায়। তো এখন প্রায় 7:30 বেজে গেছে, তো কিছু কেনাকাটিও আছে আমাদের, তো ওখান থেকে কিনবো। স্টল বন্ধ হয়ে গেলে কিনতে পারবো না, ওর জন্য তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করছি, আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি।
আর প্রথম দিকে তো একটু হাওয়া ছিল না, কিন্তু পরে দেখছিলাম সুন্দর হাওয়া দিচ্ছিল। কিন্তু তাও যেহেতু আমরা হাঁটার মধ্যে ছিলাম না, তাড়াহুড়োর মধ্যে পুরো ঘেমে যাচ্ছিলাম। আর এই দেখো এখানে স্কাই ওয়ার্কের সামনে চলে এসেছি, এখন উঠবো। আর দেখো কত ভিড় এখানটা। আর আমরা স্কাই ওয়ার্কে উঠে পড়েছি, একটু বসলাম, বসে একটুখানি ক্যামেরা করছিলাম। আর দেখো পাশাপাশি সব ভক্তরা বসে আছে, হাওয়া খুব সুন্দর দেয় এখানে বসে থাকতে পারলে। কিন্তু তার উপায় নেই, আমাদের কাছে একদমই সময় নেই বললাম, এক্ষুনি বন্ধ হয়ে যাবে স্কাই ওয়ার্কটা, নামতে পারবো না। তো সবাই প্রায় নেমেই যাবে। তো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছিলাম চারপাশটা কীরকম কী। তো চলো, তো গিয়ে আবার কিছু কেনাকাটি আছে, স্টলগুলো তোমাদেরকে ঘুরে দেখাই। তো চলো, আর এই দেখো এখানে মাসি কিছু স্টলের যে জিনিসগুলো দেখে দেখে নিচ্ছিলো, কিছু কেনাকাটি ছিল মাসির। আর দাদুও দেখছিলো ঘুরে ঘুরে কী কী পাওয়া যায় কি না পাওয়া যায়। তো আমরা সবাই একটু টুকটাক কিনলাম স্টল থেকে। তো কেনার পর এখন হচ্ছে গিয়ে পাশাপাশি অনেক স্টল আছে, তো ওগুলোও ঘুরে ঘুরে দেখবো। আর দেখো কিছু কিছু স্টল বন্ধ হয়ে গেছে, কারণ এখন প্রায় 8টা বাজতে যায়, আর 7:30টার মধ্যে সব মানে মন্দির বন্ধ হয়ে যাওয়ার কথা। তো বন্ধ হয়ে যাওয়ার তার মধ্যে 8টা বেজে যায় বন্ধ হতে হতে। ওর জন্যই আর কি আমরা তাড়াহুড়োর মধ্যে আছি। তো দোকানদারও তাড়াহুড়ো করছিলো, স্টল বন্ধ করে দেবে বন্ধ করে দেবে করছিলো, ওই জন্যই আর কি আমরা তাড়াহুড়ো তাড়াহুড়ো করে নামছিলাম, দেখছিলাম যতটুকু দেখার দরকার দেখছিলাম। কয়েকটা দোকান দেখলাম, আর প্রায় সব দোকানেই প্রায় একই জিনিস, তাই আর বেশি ঘুরলাম না। আর এ দেখো এখন হচ্ছে কি আমি পেছনে পড়ে গেছি, কারণ আমি একটুখানি যেহেতু ভিডিও করছি না, ওই জন্য আমি পেছনে পড়ে গেছি। দাদু আর মাসি তো আগে আগে যাচ্ছে, আর মাসি আমাকে ডাকছে কি করছিস তাড়াতাড়ি আয়, গেটটা বন্ধ করে দিলে নামতে পারবো না। আর আমি প্রায় দৌড়ানোর চেষ্টা করছি এক প্রকার বলতে পারো। পাশাপাশি দেখো তখন দেখালাম তোমাদেরকে ভিড় ছিল, কিন্তু এখন পাশাপাশি পুরো ফাঁকা, খুব কম দু একজন মানুষ বলতে পারো। তো আমিও তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছিলাম, আর তো গরমে প্রায় ঘেমে গেছে, তো ভাবছিলাম আমি বাড়ি গিয়ে তো স্নান করতেই হবে। মাসি তো আমাকে ওখান থেকে দেখেই যাচ্ছে, তো মনে হচ্ছিলো দৌড়ে ছুটতে চলে যাই, কিন্তু না, যেহেতু আর কি মানে মেঝেতে স্লিপ টাইপের না, ছুটতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ওই জন্য আস্তে আস্তেই যাওয়ার চেষ্টা করছি, কিন্তু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, প্রায় স্কাই ওয়াকটা প্রায় শেষের দিকে। আমরা স্কাই ওয়াক থেকে নেমেই একটা করে আইসক্রিম নিয়ে নিলাম, সব খাচ্ছি। আর ঠান্ডার মধ্যেও আইসক্রিম খাচ্ছি, কারণ আইসক্রিমটা না খেলে হয়তো ভালো লাগতো না, শরীরটা অসুস্থ লাগতো, ওই জন্যই আর কি সব আইসক্রিম খেয়ে নিচ্ছি একটা করে। আর এখানে দেখো তোমরা একটুখানি যে দেখো আমি খাচ্ছি, আমার যে পেছনে যে গেটটা আছে সেটা স্কাই ওয়ার্কের গেট, দেখো তো বন্ধ হয়ে গেছে। মানে আমরা যদি ওরকম করে না আসতো না দৌড়াতে দৌড়াতে, তাহলে আর কি স্কাই ওয়ার্কটা বন্ধ হয়ে গেলে নামতে একটু অসুবিধা হয়ে যেত, অন্য দিক দিয়ে গেট আছে ওখান থেকে নামতে হতো। তো আমরা খেয়ে নিই আইসক্রিমটা, তারপর ওখানে সামনে গিয়ে আবার গাড়ি ধরতে হবে। তো দক্ষিণেশ্বর থেকে বেশি দূর না আমাদের বাড়ি, 30 মিনিটের দূরত্ব। তো এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নেওয়া হলো। তো এখান থেকে এখন মিষ্টি নিয়ে সোজা বাড়ি যাব গিয়ে।
এখন দেখা যাক গাড়ি পাওয়া যায় কি না, একেবারে গাড়ির জন্য দাঁড়াতে হয়। একেই তো খুব গরম আর হাওয়া দিচ্ছে না। আর দেখো বলতে বলতে গাড়ি পেয়েও গেছি। তো গাড়ি এখনই ছাড়বে। আর আজকে মনে হচ্ছে না খুব একটা জ্যাম আছে, কারণ আমরা যে যতবারই আর কি এসছি এখানে ততবার জ্যামের জন্য অনেকক্ষণ আটকে থাকতে হয়েছে রাস্তায়। আর আমাকে দেখে বুঝতেই পারছো মুখ দেখে কীরকম পরিমাণে ঘেমেছি, আমি জাস্ট ঘেমে ঘামছি গরমের চোটে। কিন্তু আর যাই হোক পুজোটা খুব ভালোভাবে দিয়েছি। আমি তো অনেক দিন ধরে আসি না দক্ষিণেশ্বরে, প্রায় 1.5 বছরের ওপরে হয়ে গেল। তো ভাবছিলাম আসবো আসবো করে আসা হচ্ছিল না, তো দাদু আসলো বলেই আসা হলো। খুব ভালো লাগলো পুজোটা দিয়ে। আর অনেক অনেক দিন পরে আর কি মাকেও দর্শন করলাম, খুব ভালো লাগলো। আর গঙ্গার দর্শনও করেছি, যেটা আর কি মেন, যার জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আসা। গঙ্গার দর্শনটা করব। গঙ্গাটা হচ্ছে কি আরও আগে আগে বন্ধ হয়ে যায় বিকেল 6টার মধ্যেই। আর মাসি বাড়িতে এসে ফ্রেশ হয়ে আগে দইয়ের ঘোলটা করে নিল, কারণ খুব যেহেতু গরম লাগছিলো, একটু খেতে ইচ্ছা করছিলো ঠান্ডা কিছু, দইয়ের ঘোলটা করলো। আর আমি এখন এক কাপ নিয়ে বসে পড়েছি, তো দইয়ের ঘোলটা খাবো। আর খেয়ে এখন তারপরে আমি স্নান করতে যাব। তো ভালোই হয়েছে। আর সবাই এখন দাদু হচ্ছে গিয়ে স্নান করতে গেছে, স্নান করে আসবে দাদু, তো তোমাদের সাথে কথা বলিয়ে দেবো। আর আমি এখন দইয়ের ঘোলটা খেয়ে নিই। আর মা মাসিরা সব কাজে ব্যস্ত হয়ে পড়েছে। দইয়ের ঘোলটা ভালোই করেছে মাসি। তো এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দেখি দাদু স্নান করে আসুক, ক্যামেরাটা আবার আমি অন করছি।
তো ফ্রেন্ডস, আমরা তো দেখতেই পারলে ব্লগে যে দক্ষিণেশ্বর গেছিলাম দাদুকে নিয়ে। তো দাদু বাংলাদেশ থেকে এসেছিল আগে, তাই না?
হুম।
আগে এসেছিল, কিন্তু এবার দক্ষিণেশ্বর গেল প্রথমবার। মায়ের দর্শন করিয়ে আনলাম আমরা মাকে। তো কেমন লাগলো দক্ষিণেশ্বর গিয়ে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ
লোকে অনেক ভক্তের সাথে দেখা হলো, তারপরে পূজা দিয়ে আসলাম, খুব ভালো এনজয় করলাম খুব।
হ্যাঁ। তো আরও কয়েকটা জায়গার যাওয়ার কথা ছিল, কয়েকটা মন্দিরে, কিন্তু যা গরম পড়েছে তো সত্যি শরীর খারাপ হয়ে যাবে এই গরমের মধ্যে যাওয়া।
হুম। হুম।
ওই জন্য আর কি বিকেল বিকেল বেরিয়েছি আমরা, যাতে শরীরটা খারাপ না লাগে। তো পরের বার এসে সেইগুলো দেখার চেষ্টা করবে দাদু, দর্শন করার চেষ্টা করবে। এবারে কয়েকটা জায়গা ঘুরে আর কি যাবে গিয়ে কদিনের মধ্যেই, তার জন্য আর কি তাড়াতাড়ি করে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করলাম। দক্ষিণেশ্বরটা ঘোরানো হয়ে গেল। আর কালকে গেছিলো হনুমান মন্দিরে, ওটা ব্লগ দিতে পারিনি আমি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখন একটুখানি দই শরবত খেলো, এসে স্নান টান করলো।
হুম।
তো আমার এখনও ফ্রেশ হওয়া হয়নি, আমি শরবতটা খেয়েছি, তো আমি এখন ফ্রেশ হব। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ব্লগটা হ্যাঁ কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে।
কমন করবেন।
আর চ্যানেলে নতুন থেকে থাকো একটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। তো আজকের মতো এইটুকুই ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.
Good night.